হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের তো আমি অনেক কদিন ধরে দেখতে পাচ্ছিলে যে আমি ভিডিও ঠিক রেগুলার ঠিকমতো আনতে পারছিলাম না, কারণ একটাই যে প্রচুর চাপে ছিলাম। ফাইনালি ডিসিশান নিলাম আমি বন্ধুরা, আবারও আমি পূর্ণ পথ বেছে নিচ্ছি। পূর্ণ পথ বলতে বন্ধুরা একটাই যে ছোটোবেলা থেকে সবারই পড়াশোনার পাশাপাশি একটা স্বপ্ন থাকে চাকরি পাওয়ার। আমার বন্ধুরা চাকরি আশায় অনেক দিন ঘুরেছিলাম, বাট এর ফল না পাওয়ার জন্য তোমাদের আমি কাছে আসতে পারিনি। সেজন্য বন্ধুরা, বিশেষ কারণবশত যে আমার হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট, সেটা থেকে ফাইনালি মুক্তি পাওয়ার দিকে ভগবান রেখেছে। সে দেখতে হচ্ছে সকালবেলা চলে এসেছি দৌড়াতে। দৌড়াতে বলতে আজকে দৌড়াবো না, আজকে হাঁটবো। দেখতে পাচ্ছ একটা মাসি এখানে হাঁটছে এই ভিড়েতে, সেটি দৃশ্য তুলে ধরছি।